মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারা হালালাহু ফাহাররামা হারামাহু, যে নাকি কোরআন পড়ল, ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, হে ঠিকানা জান্নাতে করে নিল। সুবহান। কোরআন পড়লো, কোরআন মুখস্থ করলো, ঠিকানা জান্নাতে করে নিল। তাহলে একটা হাফেজে কোরআন, কোরআন পড়ে ঠিকানা জান্নাতে করছে, খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? শুধু নিজে আল্লাহর জান্নাতে যায় শেষ না, ওই হাফেজে কোরআনকে পারমিশন দেওয়া হবে, রে হাফেজে কোরআন, হাফেজে কোরআন, তুমি শুধু জান্নাতি না, তোমার ফ্যামিলি পরিবার থেকে এমন 10 জন মানুষকে নিয়ে জান্নাতে যাও, যেই 10 জন মানুষের জন্য জাহান্নামের আগুন রেডি হয়ে গেছে, এমন 10 জন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দাও। সুবহানাল্লাহ। ওই হাফেজে কোরআন একটা দুইটা না, আল্লাহর কালামের 6680 ঠিকানা কোরআনের কারিমের আয়াতে কারিমা। হাফেজে কোরআন সেদিন পড়তে থাকবে। আল্লাহ হাফেজে কোরআনকে ডাক দিয়া বলবে, হাফেজে কোরআন রে, তালিমুস সুন্নাহ মাদ্রাসায় ভর্তি হইয়া খায়া না খায়া কোরআন কারীম তুমি হিফজ করেছ, আজকে তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিলাম, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, যেখানে যায় তোমার পড়া শেষ হবে সেখানে তোমার আল্লাহর দেওয়া বিল্ডিং শেষ হবে। সুবহানাল্লাহ। ওরে হাফেজে কোরআন, শুধু তুমি না, তোমার বংশ বুনিয়াদ থেকে এমন 10 জন মানুষ যাদের জন্য আল্লাহ জাহান্নামের আগুন রেডি করেছে, এমন 10 জন মানুষকে বাইচা বাইচা সুপারিশ করা, তোমার সুপারিশের মাধ্যমে, তোমার ভালোবাসার কারণে, তোমার মহাব্বতে আর ভালোবাসায় তোমার ফ্যামিলি পরিবার থেকে 10 জন মানুষকে আল্লাহ জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে হাফেজে কোরআন সন্তানকে বানাইলে লাভ আছে কি আছে না? আরো জোরে কোন, লাভ আছে কি আছে না? শুধু তাই না, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন অপর এক হাদিসে বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা লিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। ওরে হাফেজে কোরআন, তোমাকে যেই মা বাবা ভার্সিটিতে না পড়াইয়া, কলেজে না পড়াইয়া, ইঞ্জিনিয়ার না বানাইয়া নবীর আদর্শের নাবিক তৈরি করেছে, নবীর নমুনায় তোমাকে তৈরি করেছে, তোমাকে আলেম বানাইলো, তোমাকে হাফেজে কোরআন বানাইলো। ওরে হাফেজে কোরআন, যাও, তোমাকে আমার জান্নাতি বানায় দিলাম। আর তোমার মা বাবা কই যারা তোমাকে মাদ্রাসায় ভর্তি করাইছিল? সুবহানাল্লাহ। তোমার মা বাবা না ওই তালিম সুন্নাহ মাদ্রাসা যারা গঠন করেছিল, যারা জায়গা দিয়েছিল, যারা বিল্ডিংয়ের ব্যবস্থাপনা করেছিল, যারা মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করত, যারা মাদ্রাসাকে মন প্রাণে ভালোবাসত, নারী হোক পুরুষ হোক, নবীর বাগানকে মন থেকে ভালোবাসে, ছাত্র উস্তাদকে মন থেকে ভালোবাসে, আলেম ওলামাকে মন থেকে ভালোবাসে, আল্লাহ সেদিন ডাক দিয়া বলবেন, রে হাফিজে কোরআন, তুমি শুধু জান্নাতে একা নও, যাও তোমার আব্বারা ডাক দাও, তোমার আম্মারা ডাক দাও, তোমার যেই মা বাবা তোমাকে হাফেজ কোরআন বানাইবার জন্য নিজে মেহনত করেছে, নিজে কষ্ট করেছে, তোমাকে হাফেজ বানাইবার স্বার্থে নিজে সারাদিনে হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, তোমাকে সংসারে কোনো কাজে লাগায় নাই। আমার ছেলে হাফেজ হবে, আমার ছেলে তারাবির নামাজে কোরআন শরীফ তিলাওয়াত করবে, মাহে রমজানে হাফেজ কোরআন লক্ষ লক্ষ মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে সুমধুর কণ্ঠে আল্লাহর কালাম তিলাওয়াত করে কি করে না? আরো জোরে কোন, করে কি করে না? অথচ সন্তানটা কোনো কেয়ারটেকারের ছেলে, কোনো ঠেলা ড্রাইভারের ছেলে, রিক্সার ড্রাইভারের ছেলে, কিন্তু হাফেজে কোরআন, ঠিক কিনা? আরো জোরে কোন, ঠিক কিনা? আমাদের মোগরার চেয়ারম্যান সাহেব, তিনিও নামাজ পড়েন, অন্য অন্য নেতারাও নামাজ পড়েন। নামাজ শেষ করে ওরা ডাক দিয়া বলে, কে রে এত সুন্দর করে আল্লাহর কালাম তিলাওয়াত করলো? চেয়ারম্যান সাহেব ওই ছেলেটারে দেখবার মনে চায়, চায় কি চায় না? সভাপতি সাহেব ডাক দিয়া বলে, ছেলেটা কে রে এত সুন্দর করে আল্লাহর কালাম পড়লো, এত সুমধুর কণ্ঠে আল্লাহর কালাম তিলাওয়াত করলো, তার তিলাওয়াতে যেন কলিজা চিরে নিয়েছে। ছেলেটা কোথায়, কার সন্তান, কোন মা তার জন্ম দিয়েছে, কোন বাবা তার জন্ম দিয়েছে, ওই ছেলেটাকে দেখে মাথায় হাত বোলায় দোয়া করে কি করে না? এ কথা বলেন, করে কি করে না? আল্লাহর কালামের কারণে, আল্লাহর কালামকে বুকে জায়গা দেওয়ার কারণে, আল্লাহর কালামকে সিনায় নেওয়ার কারণে ওই ছেলেটা দামি হয়ে গেছে, তার আম্মা আব্বা দামি হয়ে গেল, তার গোষ্ঠীগারা দামি হয়ে গেল, এমনকি দুনিয়াতে তো দামি হইল, আখেরাতে আল্লাহর কাছে ওই লোকটা দামি হয়ে গেল, ঠিক কি না? কেমন হাকিমিন ডাক দিয়া বলবেন, রে হাফিজ কোরআন, তুমি কোথায়? ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়াত্তাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রে হাফিজ কোরআন, তুমি আসো আর কোরআন পড়তে থাকো, কোরআন পড়তে থাকো, আর তুমি জান্নাতের সিঁড়ি চড়তে থাকো। রে হাফেজ কোরআন, তুমি সুমধুর কণ্ঠে আল্লাহর কালাম তিলাওয়াত করার পর যেখানে তোমার পড়া শেষ হবে, সেখানে আমার দেওয়া বিল্ডিং শেষ হবে। সুবহানাল্লাহ। এমনি হাফেজ কোরআন তিলাওয়াত করতে থাকে, আল্লাহর জান্নাতের সিঁড়ি চড়তে থাকে। ওই যখন 6666 তালা সুউচা বিল্ডিংয়ে ওইটা, এমনি হাফেজ কোরআন তখন ডাক দেয়, আমার হুজুর কোথায়, আমার উস্তাদ কোথায়, আমার লজিং মাস্টার কোথায়, আমাকে যারা ব্যবস্থাপনা দিয়েছিল, আমার আব্বা আম্মা কোথায়, আমার আত্মীয় স্বজন কোথায়? ওইভাবে ডাকতে শুরু করে। আহকামুল হাকিমিন তখন ওই হাফেজে কোরআনের ভালোবাসায়, তার মোহাব্বতে, তার গোষ্ঠী গাড়া থেকে জাহান্নামের আগুন রেডি হয়ে গেছে। এমন মানুষগুলিকে হাফেজ কোরআনের উসিলায় আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দেয়। খুশি কি খুশি না? সুতরাং এই মাদ্রাসাকে আমরা ভালোবাসবো কি বাসবো না? আরো জোরে কন, এই মাদ্রাসাকে ভালোবাসবো কি বাসবো না? উলামায়ে কেরামের সাথে আমাদের সম্পর্ক আছে কি আছে না? এদেরকে প্রাণ ভরে মহাব্বত করব, প্রাণ উজাড় করে মহাব্বত করব। হাফেজে কোরআনকে আল্লাহ জান্নাত দিবে, হাফেজে কোরআনের মা বাবাকে কি দিবে? আল্লাহর নবী অপর হাদিসে বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। হাফেজে কোরআন, তোমাকে জান্নাত দিব, আর তোমার আম্মা আব্বা কোথায়? তোমার আম্মা আব্বারে নিয়ে আসো। ওই হাফেজে কোরআনের মাতা পিতা, হাফেজে কোরআনের মা বাবার মাথায় আল্লাহ জান্নাতি একটা মুকুট পরাইয়া দিবে। সুবহানাল্লাহ। জান্নাতি তাজ, জান্নাতি মুকুট। ওই যে মুকুট হাফেজে কোরআনের মাতা পিতার মাথায় দেওয়া হবে, ওই মুকুটটার পাওয়ার কি হবে? যুহু আহসানু মিন জুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। দুনিয়ার সূর্যটা যেই পরিমাণ পাওয়ার, এই পরিমাণ পাওয়ারের চাইতে হাফেজে কোরআন তার মা বাবার মাথায় যে সম্মানের মুকুট দেওয়া হবে, এটার পাওয়ার আরো কোটি গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। এই মুকুট আমরা চাই কি চাই না? এই মুকুট আমরা চাই কি চাই না? তাহলে ছেলেদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন, দরকার আছে না নাই? ও মা, তালিম সুন্নাহ এলাকার মায়েরা কি আপনি চান না আপনার সন্তানটা হাফেজে কোরআন হোক, আপনার সন্তানটা মাহে রমজানে তারাবিহের নামাজ পড়ুক, হাজার হাজার মানুষের সামনে আপনার ছেলে তারাবিহের নামাজ পড়াবে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। আপনার ছেলে এইভাবে আল্লাহর কালাম যখন সুমধুর কণ্ঠে তিলাওয়াত করবে, প্রাণ ভরে যখন তিলাওয়াত করবে, আহকামুল হাকিমিন ডাক দিয়া বলে, মোগরার মানুষেরা রে, রে তালিমুস সুন্নাহ মাদ্রাসার এলাকার মানুষেরা, তোমার ছেলে যখন এইভাবে চমৎকার কণ্ঠে তিলাওয়াত করে, আল্লাহর কালাম যখন তিলাওয়াত করে, আহকামুল হাকিমিন ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, ওইখানে গজবের ফয়সালাও যদি হয়ে থাকে, আযাব গজবের সিদ্ধান্ত যদি হয়ে থাকে, কিন্তু ছোট ছোট বাচ্চারা শেষ রজনীতে কোরআন তিলাওয়াত করে, আল্লাহর কালাম তিলাওয়াত করে, নবীর হাদিস তিলাওয়াত করে। এই যে নবীর হাদিস তিলাওয়াত করতেছে, এই যে আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতেছে, এই কালামুল্লাহ শরীফ তিলাওয়াতের উসিলায় আহকামুল হাকিমিন ওই এলাকা থেকে আযাব গজব দূরে সরায়া দেয়। সুবহানাল্লাহ। এই লাভ আছে কি আছে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো কোরআন সুন্নাহর আলো।
এই জন্য আমি মাদেরকে বলবো, বাবাদের বলবো, অন্তত একটা সন্তানকে হাফেজে কোরআন বানান, একটা সন্তানকে আলেমে বা আমল বানান, একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, একটা সন্তানকে হাফেজে কোরআন বানান, একটা সন্তানকে আলেম বানান, মাদ্রাসার মসজিদের খতিব বানান, হাফেজে কোরআন বানান। সে নিজেও পড়বে, তার মাধ্যমে হাজার হাজার ছাত্ররা হাফেজে কোরআন হবে, ঠিক না বেঠিক? আর রসুল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাফেজে কোরআন রে, দেখতে দুনিয়াতে তুমিও যদি একটু গরিব, দেখতে দুনিয়াতে তুমিও যদি একটু জীর্ণ শীর্ণ, কিন্তু আল্লাহর কালামের সাথে সম্পর্ক হওয়ার কারণে, আল্লাহর কালামের সাথে ভালোবাসা হওয়ার কারণে, আল্লাহর কালামের মহব্বত হওয়ার কারণে দুনিয়াতে যদিও তুমি গরিব অসহায়, কিন্তু আল্লাহর কাছে তুমি বাদশা হিসেবে প্রমাণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সন্তানগুলি মাদ্রাসায় পড়ুক আমরা চাই কি চাই না? আরও জোরে কোন, চাই কি চাই না? ভার্সিটিতে পড়ান আমরা বাধা দেই না, ব্যারিস্টার বানান আমরা বাধা দেই না, ইঞ্জিনিয়ার বানান আমরা বাধা দেই না। আমরা চাই আপনার ছেলেটা প্রাথমিক শিক্ষা যদি মাদ্রাসায় পড়ে, অন্তত ব্যারিস্টার হওয়ার পরও আপনার ছেলে মিথ্যা বলবে না, ঠিক কিনা? আপনার ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার আপনার ছেলে কোনোদিন মিথ্যার আশ্রয় নিবে না। আপনার ছেলে ব্যারিস্টার হওয়ার পরে, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার পরে, আপনার ছেলে মাস্টার হওয়ার পর সরকারি কোনো দায়িত্বশীল হইল অন্তত গরিবের বিস্কুট চুরি করবে না, ঠিক কিনা? এই জন্য ছেলেগুলিকে মাদ্রাসায় পড়ান, ছেলেগুলিকে দিন ইমান শেখান। কেন? আপনার ইন্তেকালের পরে আপনার সন্তান যেন হাত বাড়ায় পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাদিস শরীফে উল্লেখ করা হয়, কোনো একটা সন্তান যদি হাত বাড়ায় দোয়া করে, মা বাবার জন্য যদি হাত বাড়ায় দোয়া করে, ওই হাতটা আকাশের দিকে নামাবার আগে আগে, আকাশ থেকে জমিনে নামাইবার আগে আগে মহান আল্লাহ তার মা বাবার জিন্দিগির সকল গুনাহ মাফ করে দেয়। তাইলে আমাদের সন্তানগুলি দিন এবং ইমানের পথে দাও আমরা চাই কি চাই না?
আর জোরে কোন চাই কি চাই না? সম্মানিত হাজিরিন, সময় আসলে অল্প, আমি এখান থেকে কুমিল্লা একটা প্রোগ্রামে যাইতাম। আপনাদের জন্য কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই তালিমুস সুন্নাহ মাদ্রাসার সাথে আমাদের আত্মার সম্পর্ক, দিলের সম্পর্ক। আমরা দোয়া করব, আপনারা দোয়া করবেন যেন এই মাদ্রাসাকে দিন বদিন আল্লাহ তারাক্কি এনায়েত করে গোটা ব্রাহ্মণবাড়িয়া যেন এই মাদ্রাসার একটা অবস্থান তৈরি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলের আশা বসা দিন এবং ইমানের আলোচনা শোনা প্রত্যেকটাকে নাজাতের ওসিলা বানায় দেন। আমরা সকলে বলি আমিন, আরও জোরে চিল্লায় বলি আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।